এখানে আমরা সাতশো টাকা করে কিনে নিয়ে আসছি, ওরা সাতশো পঞ্চাশ, পাঁচশো, এক একজন এক একটা বলতেছে। ওনারা সিন্ডিকেট সবাই মিলে আপনাদের বাজারটাকে একদম কম করে আমাদের এই যে আসলেই আসে না, লস হচ্ছে, আমরা কেনার দামই পাচ্ছি না।
আগের বার আমরা চামড়া কিনছি পাঁচশো টাকা দিয়ে, তখন বেচছি আটশো পঞ্চাশ টাকা। আর এইবার আটশো টাকা দিয়ে চামড়া কিনে আমরা আটশো সাতশো টাকা বিক্রি করবো। সর্বনিম্ন আমরা ধরছি যে বারোশো টাকা কি এগারোশো টাকা করে পাবো। এখন এখানে আসছি বলতেছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ওই দামে তো আমরা চামড়া কিনতেই পাইনি। আমরা আমাদের ছোটোবেলায় কাজ করছে, আমাদের বন্ধু বান্ধব কাজ করছে, আমরা একসাথে আট দশ জন পনেরো জন কাজ করছি। আর ওদেরকে কি দিব, আমরা একটা পিক আপ নিয়ে আসছি, একটা পিক আপের ভাড়া তিন হাজার টাকা। আমরা ক্যান্টিন মিরপুর চোদ্দ থেকে আসছি, তো এখানে পুরো একটা সিন্ডিকেট করতেছে না ওনারা।
আপনার চামড়াটা আর সাতশো, আটশো, সাড়ে আটশো, নয়শো কিনছি। এই যে এখন একটা কিনলাম এক হাজার টাকা। দেখেন চামড়ার সাইজ বুঝা, কোয়ালিটি বুঝা। এরা চামড়া সম্বন্ধে কিছু বুঝে না, যে শুধুই এলাকার থেকে যা বা জায়গা জায়গা থেকে চামড়া কিনে নিয়ে আসে, আইনা বলে যে লস। আমাদের হিসেবে ওইটা থেকে বেশি পড়তেছে। আপনার এখান থেকে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট মাল বাদ হয়ে যাবে। আর আমরা তো অ্যাভারেজ কিনতেছি, অ্যাভারেজটা তো কেউ হিসাব করতেছে না।
ঢাকার ভিতর এবং ঢাকার বাইরের কিছুটা ব্যবধান আছে। তো ঢাকা আমরা যেটা দেখছি যে বারোশো টাকা পর্যন্ত ঢাকার ভিতরে রেট আছে, কিন্তু ওইটা টার্গেট রাইখা আমরা মাল কিনছি, কিন্তু এখন তো আমরা পাইকারি বাজার আইসা ঠিক মতো আটশো নশো টাকাও দাম পাইতেছি না। তাহলে এই মালগুলো আমরা করবো কি?
তেরোশো টাকা সরকার রেট দিচ্ছে লবণযুক্ত কাঁচা চামড়ার দাম, কিন্তু যারা নিয়ে আসতেছে ওরা মনে করতেছে যে রক্তের চামড়াটার দাম। এখানে একটু ডিফারেন্স রয়েছে, আর কোথাও না।
খাসি পাঁচ টাকা, খাসি পাঁচ টাকা ভুল লাগে হালাইছি, না বিকলে চালান শেষ। পাঁচ টাকা একটা খাসি আমাকে রেট দিছিল সাড়ে এগারোশো বারোশো, অন কইতাছে লবণ দেওয়া চামড়া। পয়লা টিভি লোসকান গেছে, অন মনে করেন বিশ টাকা লাভ হইছে। আটশো টাকা কিনা বেচলাম আটশো বিশ দিল। ছোটো মাল নেয় না, বড় মাল, ছোটো মাল ফালাই দেয় ভিক্ষা।
গত বছরের চেয়ে এবার আকারে চামড়া অনেকটাই ছোট আসতেছে। তারপরে আমি মনে করি যে দামে বেচা বিক্রি হচ্ছে গত বছরের তুলনায় এবছর দেড়শো থেকে দুশো টাকা দাম বেশি বিক্রি হচ্ছে। তো এই বিচ্ছিন্ন অভিযোগ থাকবে, আপনি অ্যাভারেজে কি মার্কেট আপনি সেটা দেখেন, সেটা দিয়ে বিচার বিশ্লেষণ করেন।